নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার রেসিপি ময়দা দিয়ে একটা নাস্তা আমি বানাবো। এই নাস্তাটা বন্ধুরা আমি সুরাটে যখন থাকতাম আমি গুজরাটে, তখন এই নাস্তাটা আমি খেয়েছিলাম, খুবই সুন্দর খেতে। তো এখানে আমি এক চামচের মতো গরম জলে ইস্টটা ভিজিয়ে দিলাম। তো বন্ধুরা, ইস্টটা এতটাই সুন্দর, এতটাই সুস্বাদু খেতে, মানে ওই নাস্তাটা টক টক ঝাল ঝাল। তো আজকে আমি বাড়িতে বানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, বাপি মাপের ময়দাটা নিয়ে নিলাম, পরিমাণ মাপে নুন দিয়ে দেব। ময়দাতে খালি আমি নুন দিয়েছি, ময়াম কিন্তু কিছুই দেবো না, শুধু এই ইস্টটাকে আমি দিয়ে দেবো। কারণ বন্ধুরা, যে নাস্তাটা আমি বানাবো সেটা কিন্তু ময়াম দিলে হবে না, সেটা শুধু ইস্ট দিয়েই বানাবো। আর যাতে ওটা টান টান থাকে তার জন্য আর কোনো ময়াম দেওয়া যাবে না। তবে বন্ধুরা, এটা আমি ময়দাটা প্রথমে মেখে নিচ্ছি, কারণ এটাকে রেস্টে রাখতে হবে, প্রায় আধ ঘন্টা মতো রেস্টে রাখতে হবে। এখন আমি কিছু মানে যে আমি এর মশলাটা বানাবো সেটা আমি, আর ডোটা কিন্তু খুব শক্ত হবে না, বেশ নরম নরম হবে বন্ধুরা। দেখুন আমি এইরকম মেখে নিচ্ছি, এইরকম মেখে নিতে হবে, শক্ত করলে কিন্তু হবে না। তো দেখুন বন্ধুরা, আমি এইরকম নরম করে আটার ডোটা আমি বানিয়ে নিলাম। এবার আমি এটাকে আধ ঘন্টার মতো চাপা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, এখানে আমি সব লঙ্কা পেঁয়াজ সব কেটে নিচ্ছি। আর এটা চিনে বাদাম, এটা ভাজা আছে, আমি এটা গুঁড়িয়ে নেব। আর যে এখানে যে আমি দুটো বড় সাইজের আলুকে কিন্তু আমি জলে সিদ্ধ করে নিই, মানে কড়াই দিয়ে অল্প করে জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, একটু বেশ এ হবে, এইরকম একটু গায়ে বেশ চোঁয়া চোঁয়া হবে খেতে, তার টেস্টটাই একটু খুব সুন্দর লাগবে, সেই জন্য আমি ওরকমভাবে করে নিয়েছি। তো চলুন তাহলে মশলাটা করে নেওয়া যাক। তো চলুন বন্ধুরা, গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা দিয়ে দেবো তেল। তেলের মধ্যে আমি সামান্য একটু হিং দিয়ে দেবো, আর ফোড়নে দিয়ে দেবো কিছুটা সর্ষে, কালো সর্ষে, আর দিয়ে দেবো সেই কারি পাতাগুলো, আর দিয়ে দেবো একটু রসুন কুচি। এবার দিয়ে দেবো পেঁয়াজ। বন্ধুরা, এখানে কিন্তু রসুন, আদা রসুন আমি সব গ্রেট করে নিয়েছি, বাটলে কিন্তু হবে না, সব কুচিয়ে নিতে, আপনারা চাইলে বটিতে কুচিয়েও নিতে পারেন আর গ্রেট করেও নিতে পারেন। আর পেঁয়াজটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। আর এই যে নাস্তাটা নিরামিষ করলেও হবে, আপনারা চাইলে নিরামিষও করতে পারেন। খেতে কিন্তু খুব সুন্দর হয়, দুর্দান্ত খেতে। আমি যখন প্রথমবার খেয়েছিলাম এতটাই সুন্দর লেগেছিলো যে তার পরের দিনই আবার আনা করিয়েছিলাম যে নাস্তাটা আজকেও নিয়ে আসো, এতটাই সুন্দর খেতে।
কাঁচা লঙ্কাগুলো ছড়িয়ে দেবো। আমি আগেই বলে দিচ্ছি বন্ধুরা, এই যে রেসিপিটা আমি বানাচ্ছি এখানে কিন্তু ঝালের পরিমাণটা বেশি রাখতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে, খুব সুন্দর খেতে লাগবে, ঝাল ঝাল টক টক খেতে খুব ভালো লাগবে। আর এখানে আমার পেঁয়াজটা ভাজা আছে, এর থেকে বেশি আর ভাজবো না, এইরকমই ভাজাটা হবে। আর যে আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এবার বন্ধু সামান্য একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো। মশলাটা আমি আরও সাথে একটু কষে নেবো, সামান্য একটু কষলেই হবে, বেশি কষার দরকার নেই। এবার আমি আলুগুলো একটু ভেঙে দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো চিলি পেস্ট। আমি প্রথমেই বলেছিলাম বন্ধুরা আপনাদেরকে যে ঝালের ভাগটা বেশি রাখতে হবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে কালারটা, গন্ধটা কিন্তু প্রচণ্ড উঠেছে। এবার যে আমি যে চিনে বাদামগুলো আমি রেখেছিলাম এগুলো কিন্তু আমি মিক্সিতে বাটিনি বন্ধুরা, মিক্সি হলে প্রচণ্ড মানে পাউডার হয়ে যাবে, হয়তো কিছু পাওয়া যাবে না। এটা আমি হচ্ছে হামাল দিস্তিতে থেতে করে নিয়েছি, তাতে মুখে পড়লে একটু ভালো লাগবে। এটাকে আমি একটু মিক্স করিয়ে নেবো এর সাথে। আর লাস্ট পয়েন্টে দিয়ে দেবো একটু লেবু রস। দেখুন বন্ধুরা মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি সবকটা নাস্তা বানিয়ে নেব। চলুন তাহলে। তো চলুন বন্ধুরা, যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেই ময়দাটা আমি এবার দেখে নেব। দেখুন বন্ধুরা মোটামুটি। তো চলুন তাহলে এটাকে আমি লেচি করে নিই। তো দেখুন বন্ধুরা আমি আপনাদের একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে সবকটা নাস্তা আমি আলুর সাথে ময়দার সাথে কোট করে নেব। দেখুন এইভাবে করব, দিয়ে গোল হবে আর ব্যাস, আর কিছু হবে না। এবার যে যেরকম পারবেন শেপটা দেবেন, এইভাবে গোল হয়ে যাবে, আর কিছু হবে না। তো চলুন আমি সবকটা বল আমি বানিয়ে নিই। তো দেখুন বন্ধুরা সবকটা বল আমি বানিয়ে নিয়েছি হাতে করে। চলুন এগুলো এবার আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা এখানে আমি একটা কড়া বসিয়ে দিচ্ছি, আর কড়াইতে কিছুটা তেল আমি দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়েই গেছে, তেল অল্প গরমে আমি ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা এগুলো আমার ভাজা হচ্ছে, এক পিঠটা আমি উল্টে দিয়েছি। তো বন্ধুরা এই যে আমি নাস্তাটা বানালাম, এতটা সুন্দর খেতে হয়, না বানিয়ে খেলে বুঝতেই পারবে না যে ঠিক কতটা সুন্দর খেতে। ও যে আমি ময়ন দিইনি, ওটা টান টান বেশ খেতে লাগবে, ভেতরে ঝাল ঝাল টক টক মশলাটা আমি দিয়েছি, খুবই সুন্দর লাগবে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, যদি খারাপ হয় আমাকে কমেন্টে বলবেন। বন্ধুরা অসাধারণ সুন্দর খেতে হয় নাস্তার সঙ্গে, সন্ধে বা এরকমভাবে বানালে খুবই সুন্দর হয়। দেখুন বন্ধুরা আমার এগুলো ভাজা হয়ে গেছে, আর বেশি লাল করার দরকার নেই, আমি এগুলো এবার তুলে নেব। তো এইভাবেই এক এক করে সবগুলো আমি ভেজে নেব। আমি এক এক করে দিয়ে এগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোও তুলে নেব।
তো দেখুন বন্ধুরা, সব খ্রিস্টান বলগুলো আমার বানানো হয়ে গেছে। বন্ধুরা, আমি এই নাস্তাটা যখন খেয়েছিলাম এ কিন্তু আমি নাম জানতাম না বা জিজ্ঞাসাও করা হয়নি, কারণ এতটা সুন্দর খেতেই ব্যস্ত ছিলাম, নাম জিজ্ঞাসা করা হয় না। তো আপনারাই একটা নাম দিয়ে দিন, বা আপনারা যেরকম নাস্তা খেয়ে থাকেন তাহলে কমেন্টে বলবেন। তো আমি একটা নাম দিয়ে দিলাম খ্রিস্টান বল। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, সবকটা খ্রিস্টান বল আমার ভাজা হয়ে গেছে। তো একটা আপনাদের আমি ভেঙে দেখাবো। তো দেখুন বন্ধুরা, টান টান হয়েছে তো, দেখুন কতটা সুন্দর দেখতে, যেমন যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ সুন্দর। বন্ধুরা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, তো খেতে অসাধারণ সুন্দর। আর দেখলেন তো বানানোটা খুবই সহজ, বাড়ির উপ বাড়ির সব কিছু উপকরণ দিয়ে কিন্তু বানানো যায়, আর আলাদা কোনো জিনিস লাগলো না। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগেই বলবো, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, ধন্যবাদ।